যে কয়েকটা ডক্টর কিংবা নার্স এখানে সুইসাইড করেছিল।
আচ্ছা, এমন ঘটনা শোনা যায়?
হুম।
এই ঘরে আগুন লেগেছিল।
এই ঘরটা আগুন লেগেছিল,
হ্যাঁ, সব টোটালি।
এগুলো সব।
এই যে সব কালো হয়ে পুড়ে গেছে না?
হ্যাঁ।
আর এখানে নাকি এখনো শোনা যায় রাতের বেলা কান্নার শব্দ, এরকম সব।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ইস সর্বনাশ, দেখুন কি অবস্থা। এই দেখুন এখানে সে বেড বেডগুলো কিভাবে পড়ে আছে, এখন কিন্তু ভিতরে জল রয়েছে।
হ্যাঁ, এটা ইউজ করা হয়নি।
একটা তোলো দেখি, একটা আস্তে করে, জল আছে কি?
হ্যাঁ, জল আছে।
কি সর্বনাশ। একটা সময় এখানে সিকিউরিটি গার্ড থাকতো, বাট এখানে আজকে কোনো সিকিউরিটি গার্ড নেই, শুধু পরিত্যক্ত একটা রুম হয়ে পড়ে আছে। এই হসপিটাল এখন পরিত্যক্ত বা ভুতুড়ে নাম দিয়েছে মানুষ। এটা একটা মেন গেট, দেখতে পাচ্ছেন তো, এই যে হসপিটাল, মানে আশেপাশে কোনো ঘর দুয়ার নেই, দূর দূরান্ত শুধু ফাঁকা মাঠ। আপনারা ভাবুন এখানে কোন পেশেন্ট অ্যাডমিট হওয়ার জন্য আসতো, আমার তো মাথায় ঢুকছে না। Hello so welcome back to my channel, স্বাগতম করছি তোমাদেরকে আনাদের একটা ব্লগে। বন্ধুগণ, আজকে তোমাদেরকে আমি এমন একটা জায়গায় নিয়ে এসেছি যে জায়গাটা কয়েক বছর ধরে পরিত্যক্ত হসপিটাল নামে পরিচিত। বন্ধুগণ, অনেক রকমের ঘটনা শোনা যায়, তবে আমি ততটা জানি না। এখানকার লোকাল কিছু ভাই ব্রাদার আছে, তাদের কাছে জিজ্ঞেস করবো, তারাই বলতে পারবে। বন্ধুগণ, আপনারা আমার জ্ঞানেশ্বরী এক্সপ্রেস যেই ব্লগে অনেক ভালোবাসা দিয়েছেন, আর এত গরম চারপাশে, তো আমি ভাবছি যে এই গরমে আমি একটা উদ্যোগ নেব। সেটা হলো, যেদিন আমার ইউটিউবে ওয়ান লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে, সেদিন আমি কলকাতা শহরে প্রায় এক হাজার বা দু হাজারের মতো গাছ লাগিয়ে দেবো, আপনাদেরকে প্রমিস করছি। বন্ধুগণ, তো ফাইনালি আমি চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন সে ভূতের হসপিটাল। আমার সাথে কিছু ভাই ব্রাদার আছে এখানকার, তাদেরকে নিয়ে আমি আজকে এই পুরো জায়গাটা এক্সপ্লোর করবো। ভিডিওটা দেখতে থাকুন, let's start. বন্ধুগণ, আমি হন্টেড হসপিটালে ভিডিও করতে এসেছিলাম নদিয়া। তো এখানে আমার একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে, আমার একটা সাবস্ক্রাইবার টোটো চালায়। গাড়িটা কার তোমার নিজের?
হ্যাঁ, আমার গাড়ি। হুম।
তুমি আমাকে চেনো?
হ্যাঁ চিনি, তোমার ভিডিও দেখেছি অনেক।
আচ্ছা, কি ভিডিও দেখেছো তুমি আমার?
মানে ভূতের, মানে ভূতের সিনগুলো দেখেছি আমি।
আচ্ছা, আর ওই ট্রেনের ভিডিওটা দেখেছো?
হ্যাঁ, ট্রেনে ভিডিও দেখেছি। তোমার সাথে বেতাই সাধুবাজার ওখানে একটা ভিডিও করতে এসছো, দেখে সে তোমাকে দেখতে পেলাম।
হ্যাঁ,
আর হ্যাঁ, চিনতে পেরেছি তোমাকে।
আর আমাকে চিনতে পেরেছো? চ্যানেল সাবস্ক্রাইব করেছো তো?
হ্যাঁ, করেছি।
এখন জিদ করছে ভাই সেলফি নেবে, আচ্ছা নিয়ে নেবো ওটা, ঠিক আছে? দেখ তাহলে আসছি, দেখা হবে।
আচ্ছা, ঠিক আছে।
সো গাইস, আমার সাথে কিছু ভাই ব্রাদার রয়েছে এখানকার। তোমাদের নাম কি?
আমার নাম রিতম মণ্ডল।
আচ্ছা,
আমি সুমদীপ হালদার।
আমি ইমরান শেখ।
সৌদি হালদার, তুমি? ইমরান শেখ, মুসলিম হিন্দু সব বন্ধু,
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাই আমাদের ভারতবর্ষ। বন্ধুগণ, ইমরান শেখ, সুবুদীপ হালদার, রিতম মণ্ডল, ঠিক আছে।
রিতম মণ্ডল।
কোথায় যাওয়া যাবে সর্বপ্রথম?
এই ঘরে যাওয়া যাক।
এখানে কি হয়েছিল আসো দেখি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি হয়েছিল এই ঘরটায়?
এটাতে আগুন লেগেছে।
এখানে এই ঘরটায় আগুন লেগে গেছিলো এবং সব পুড়ে টুড়ে ছারখার হয়ে গেছে।
আচ্ছা, আর এই যে এই হসপিটালটা, এখানে কি হয়েছিল এটাই?
এখানে শোনা যায় যে কয়েকটা ডক্টর কিংবা নার্স এখানে সুইসাইড করেছিল।
আচ্ছা, এমন ঘটনা শোনা যায়।
হুম।
বন্ধুগণ, এই সেই হসপিটাল যেটা আমি আপনাদেরকে একটু পর দেখাবো, আগে আমরা এই জায়গাটা এক্সপ্লোর করি। এখানে নাকি কিছু ডক্টর আর নার্স সুসাইড করেছিল, সেই থেকে হসপিটালটা বন্ধ। ওকে, সো চলুন আমরা আগে এই জায়গাটা দেখি, এই রুমটা।
এটাতে যাওয়া যাবে
মাই গড, বন্ধুগণ, একটা হসপিটালের ভিতরে এ দেখুন, এটা একটা কাবার্ড, কাবার্ড কেউ নিয়ে যায় না, না এটা একটা কাবার্ড বন্ধ হয়ে আছে।
না? না, কেউ নেয় না।
আর এই দেখুন কি অবস্থা। আগুন লেগেছিল কোথায়?
এই ঘরে আগুন লেগেছিল।
ওই এই ঘরে আগুন লেগেছিল এগুলো।
এই ঘরটায় আগুন লেগেছিল।
হুম, এগুলো সব।
সব টোটালি।
এই যে সব কালো হয়ে পুড়ে গেছে না, এই দেখুন কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
ইস মাই গড, এটা কি যাওয়া উচিত হবে আমাদের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, গেছিলাম আমরা।
এদিক থেকে ভাই সাহস আছে।
আমরা এখনই আসলাম এগুলো।
এ মাই গড, কিছু তো দেখা যাচ্ছে না। বন্ধুগণ, আমি এই মুহূর্তে আছি এমন একটা জায়গায় যেখানে আজ থেকে কুড়ি বছর আগে হসপিটালে আগুন লেগেছিল, তারপরেও নার্স অ্যান্ড ডক্টর সুসাইড করেছে, যে কারণে হসপিটালটা প্রায় কুড়ি বছর ধরে বন্ধ। আর এখানে নাকি এখনও শোনা যায় রাতেরবেলা কান্নার শব্দ, এরকম সব, হ্যাঁ এগুলো প্রায় শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদেরকে দেখাই, তোমরা ভিতরের লোকেশনটা দেখো। এই ভিতর এগুলো, এদিকটা আমি লাইট মারি, আমার ফোনে একটু টর্চ জ্বালাই। এগুলো হসপিটালের সে বেড না?
হ্যাঁ, এটা বাচ্চাদের।
ইস সর্বনাশ, দেখুন কি অবস্থা। এই দেখুন এখানে সে বেড, বেডগুলো কীভাবে পড়ে আছে। ও মাই গড,
এই স্যালাইনের বোতল।
স্যালাইনের বোতল এখনও আছে।
হ্যাঁ, সেম টু সেম।
এই দেখুন, এই দেখুন, ও এগুলো এখনও কিন্তু ভিতরে জল রয়েছে।
হ্যাঁ, এটা ইউজ করা হয়নি।
একটা তোলো দেখি, একটা আস্তে করে, জল আছে কি?
হ্যাঁ, জল আছে।
কি সর্বনাশ, এখনও স্যালাইনের বোতল। আর এগুলো কি হুইল চেয়ার?
হ্যাঁ, হুইল চেয়ার।
ও ভাই, এটা খুব ভয়ঙ্কর।
হুইল চেয়ারগুলো
পুরোনো আছে, দেখো পুড়ে গেছে।
ও মাই গড, এগুলো কি ভাই? আপনারা দেখুন এগুলো কি। তোমরা তোমরা ছিলে বলে এসে, নাহলে আমি জীবনে এখানে আসতাম না। এই দেখুন অবস্থা দেখুন
আমরাও আজকে আসলাম এখানে।
ভাই, তোমাদের কেমন লাগছে সত্যি করে বলো?
হ্যাঁ, ভালো লাগছে।
সুন্দর,
এটা ভয়ানক, এটা ভয় ভয় লাগছে না?
ভয় ভয় লাগছে।
কেমন একটা সেই ভৌতিক ভৌতিক, একটা ভৌতিক ভৌতিক মনে হচ্ছে, বিশ্বাস করুন।
গা ঝিমঝিম করা।
দেখুন না আপনারা, সেই বিভিন্ন হরর মুভিতে দেখি এসব হুইল চেয়ারগুলো। এই দেখুন, আমরা এখান থেকে বেরিয়ে পড়ি, ওই হসপিটালটা যাই, ঠিক আছে? চলো। এই হসপিটালের ভিতরের অবস্থা দেখলে আপনাদের যাদের হার্টের প্রবলেম, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের হার্ট অ্যাটাক হতে বাধ্য। কি বলো?
হুম, অবশ্যই।
হ্যাঁ অবশ্যই, একদম।
সেই নাইনটি টোয়েন্টি মুভিতে যেরকম ইভিল ডেড বা পুরানা মন্দির যে মুভিতে যেরকম দেখানো হয় না, যে ভয়ঙ্কর টাইপের একটা রুম ভাঙাচোরা, আর যে হুইল চেয়ারগুলো কীভাবে পড়ে আছে এরকম, মানে ভেঙে চুরে এরকম চুরমার হয়ে আছে, একটার উপরে একটা এভাবে পড়ে আছে, আপনারা দেখলে একদম ভয় পেতে বাধ্য। এখন আমরা এখন আমরা এই সেই হসপিটাল যাব, যে হসপিটালের কথা ভাইরা বলছিল, যেখানে নার্স আর ডাক্তাররা সুসাইড করেছিল।
হ্যাঁ
তো আমরা কি ওর ভিতরে একবার ঘুরে আসি?
হ্যাঁ, যাওয়া যাক।
হ্যাঁ চলো যাওয়া যাক।
চলো যাই। দেখুন এই সেই হসপিটাল। বন্ধুগণ, এই হসপিটালের এটা কিন্তু মেইন দরওয়াজা, ভিতরে মনে হয় রিসেপশন। আর এই গেটটা বন্ধ, তাই তো? এই যে দেখাচ্ছি আপনাদেরকে মেইন গেট, এই যে এটা বন্ধ করে রাখা হয়েছে, ভিতরে তালা মারা, এখান থেকে আমরা প্রবেশ করতে পারবো না। ভিতরে অবস্থা দেখে আমি এখনই ভয় পাচ্ছি। আমাদেরকে কোন দিক থেকে যেতে হবে?
ওই পিছন দিয়ে।
ওই দিক থেকে। বিশ্বাস করো তোমরা ছিলে বলে ভাই আমি বেঁচে গেলাম, নাহলে যা অবস্থা আমি ভিতরে যেতামই না। এই দেখুন, সে আর কিছুর হোক আর না হোক, কিন্তু সাপের ভয় অবশ্যই আছে। সাপটা আছে কি?
সাপ টাপ তো একদম দেখে
এখান থেকে যাব?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুগণ, ভাবা যায়?
Welcome to hospital.
সব বেড এখানে।
এ সর্বনাশ, এটা কি?
এটা লকার।
এই লকারের অবস্থা।
এই ভিতরে যা কিছু ছিল সব লকার টকারে সব চুরি হয়ে গেছে।
চলো উপরতলায় একটা ঘর আছে, সব ঠাকুরের ছবি ওখানে। তোমার যদি তুমি মেশিনে থাকো তাহলে বুঝতে পারবা, ওখানে সবসময়।
আমার কাছে একটা সিস্টেম আছে, আমি দেখাচ্ছি, চলো ওটা আমরা ওখানে ট্রাই করবো।
হ্যাঁ
এই আমরা উপরে যাব।
হ্যাঁ, উপরে সাইডেও আছে।
হ্যাঁ উপরে।
বন্ধুগণ, ফাইনালি আমি এই হসপিটালে প্রবেশ করলাম, এন্ট্রি নিলাম। এবার সে পরিত্যক্ত হসপিটাল, ভাঙা চোরা, যেদিকে তাকাচ্ছে পুরো ভাঙা চোরা, কিছু নেই। এই রুমগুলো দেখো,
এদিকে ওটে ছিল মনে হয়।
হ্যাঁ, এটা ওটি
এ সর্বনাশ। এই যে অপারেশন থিয়েটার, তাই তো?
অপারেশন। হ্যাঁ ওটি।
এ দেখুন, এই যে অপারেশন থিয়েটারের মেশিনগুলো এখনও সেই এখনও ফিটিং করা। এই দেখো, এই দেখো এখনও ফিটিং করা, দেখতে পাচ্ছ? আর দেখি ওই রুমগুলো,
এই ঘরে সব বাদুর টাদুর চামচিকে আছে, একটু রিস্ক আছে এই ঘরটা যাওয়া।
মানে একটা ভৌতিক ভৌতিক ভাব চলে আসে, তাই তো?
হ্যাঁ
ওই
এই সর্বনাশ, এই দেখো, এই দেখো, এগুলো যাবো।
হ্যাঁ, চেয়ার
এই দেখুন, এই দেখুন, মাই গড, দেখতে পাচ্ছেন? এই যে, এই যে কতগুলো, ও মাই গড, এগুলো বেশিরভাগ। এই চেয়ারটা দেখুন, এই চেয়ারটা দেখুন, এই চেয়ারে মনে হয় রক্ত লেগে আছে নাকি?
কি জানি
এগুলো কি? মাই গড,
উপরে আছে রক্ত গাছ, এই ঘর ফেটে গেছে সব।
ও মাই গড, চেয়ারটা কি ভয়ানক, মাই গড। বন্ধুগণ, আপনারা একটা কথা বিশ্বাস করুন, যেখানে ভৌতিক কিছু থেকে থাকে সেখানে কিন্তু চামচিকা বা বাদুড় থাকে, এটা আমি শুনেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই রুমের ভিতরে এতগুলো বাদর, আমি ভয় পেয়ে গেছি। বাট চলো এখান থেকে বের হই, উপরে যাই।
উপরে যাওয়া যাবে। এইদিকে।
দেখতে পাচ্ছ কি ভয়ানক দৃশ্য। উপরে যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাওয়া আছে, রাস্তা আছে।
এই যে সিঁড়ি।
এই যে একটা বেড,
বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন একটা বেড সিঁড়ির মাঝ, এইখানে কি করে এলো এটা
এগুলো সব বদমাইশি করে আনে।
ছেলেগুলি বদমাইশ করে।
বেড? দেখুন একদম রাস্তার মাঝখানে পড়ে আছে, যাতে ভিতরে কেউ যেতে না পারে। এই দেখুন এখানে একটা বেড পড়ে আছে, এই বেড উপরে যেতে তোমার রাস্তাটা আটকে দিচ্ছে মনে হচ্ছে।
আর ওইদিকে পার্ক ছিল একটা।
এই দেখুন কি সর্বনাশ,
এই যে লিফট,
লিফট।
হ্যাঁ,
ও বাবা, এটা লিফট নাকি?
হুম,
কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার।
এই একটা,
এই দেখুন সব কি অবস্থা,
ঠাকুরের ছবি আছে এই ঘরে,
কোথায়?
এটা নাই, এটা
এইটাতেই।
এই দেখুন বন্ধুগণ, general ward female, general ward female, এই রুমটা। ই মাই গড, এখানে কি অবস্থা এসব।
সব নার্সদের জামা কাপড় পরে এখানে।
আচ্ছা ভাই, এখানে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছিল?
হ্যাঁ, এখানে শুনেছিলাম অনেকদিন আগে একটা কেস হয়েছিল, দি নার্সরা সব গলায় দড়ি দিয়ে ছাদ থেকে লাফ মেরে মারা গেছিলো।
আচ্ছা, তারপর থেকে হসপিটাল বন্ধ।
হুম, হ্যাঁ, তারপর থেকে হসপিটাল বন্ধ।
বন্ধুগণ, এই হসপিটালে আজ থেকে কুড়ি বছর আগে ডক্টর অ্যান্ড নার্সরা নাকি আত্মহত্যা করেছিল, সুসাইড করেছিল। তারপর থেকে কিন্তু এই হসপিটালটা ব্যান্ড হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এখনও রাত হলে নাকি যখন এখানকার মানুষরা পাশ দিয়ে যায় কান্নার শব্দ শুনতে পায়। আমি জানি না কতটুকু সত্য, বাট এটাই বাস্তব। এখানে অনেক ব্লগার এসেছিলো, বাট আমি এসেছি আর আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি যে এই হসপিটালের অবস্থাটা কেমন, না দেখলে বুঝতে পারবেন না। চলুন আমরা আরও এক্সপ্লোর করছি, আরও ভিতরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন যে ভিতরের কী অবস্থা। চলুন এই দেখুন, এই একটা কথা,
ওইদিকে পার্ক ছিল,
এদিকে একটা গার্ডেন,
প্রতিটা হসপিটালে এই যে ফায়ার সার্ভিস, ঠিক আছে, এই তো ফায়ার ব্রিগেড, প্রতিটা হসপিটালে ফায়ার সার্ভিসের ফায়ার ব্রিগেড থাকে। আগুন লাগলে বা বিভিন্ন দুর্ঘটনা ঘটলে। আজকের অবস্থা দেখুন, এই দেখুন পরিত্যক্ত হয়ে আছে।
এই পরিত্যক্ত একটা গার্ডেন।
এটা একটা গার্ডেন ছিল, পার্ক, তাই তো?
হ্যাঁ,
এই দেখুন ঠিক হসপিটালের মাঝামাঝি হসপিটালের একটা পার্ক ছিল, কিন্তু এখন এটা জঙ্গল হয়ে গেছে। আর এর ভিতরে বিষাক্ত বিষাক্ত সাপ নাকি ভর্তি হয়ে গেছে। চলুন উপরের দিকে যাই।
সব কাচ ভেঙে
রিসেপশন, রিসেপশনের এগুলো কি
কাচ, সব জানালায় কাচ।
দেখুন, এগুলো কি অবস্থা, সব ভেঙে চুরে কি হয়েছে। একটা হসপিটালের রিসেপশন যদি এমন ভয়ানক হয়, আপনারা বলুন, এটা যদি এই হসপিটালের রিসেপশন হয় তাহলে এই হসপিটালে কে আসবে অ্যাডমিট হতে? যদি কোনো হসপিটালে এমন রিসেপশন থাকে তাহলে কে অ্যাডমিট হবে? কেউ হবে না। ওই যে দেখুন বেডগুলো পড়ে আছে, এই যে মাই গড। চলো দেখছেন হসপিটালের অবস্থাটা দেখুন,
এদিকে একটা ঘর আগুন লেগে গেছে, এই ঘরটা, এই ঘরটায়
কয়েকশো কোটি টাকা খরচা করে এই হসপিটাল নির্মাণ করেছে, কিন্তু আজকে এই হসপিটাল শুধুমাত্র ভুতুড়ে ঘর বা ভূতের আড্ডা, এটা বললেই চলে। এই দেখুন
এই ঠাকুরের ছবি আছে,
এই ঘরটায়
এটা না, এটা
এইটাই তো নেই,
দেখুন, এই দেখুন এখানে কি অবস্থা, সব লকার, লকারগুলো এভাবে ভাঙাচোরা, এই বেড পড়ে আছে, এই ট্রলি, এই দেখুন ট্রলি, কতগুলো ট্রলি এভাবেই পড়ে আছে নিচে, লকারগুলো পড়ে আছে।
এটা না, উপরে উপরে ইঞ্জেকশন।
আচ্ছা ভাবুন তো, যদি আপনাকে এক রাত এখানে থাকতে দেওয়া হয় আপনারা কি করবেন? অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন।
ওই যে ওটা হচ্ছে বয়েজ হোস্টেল, সামনে যেটা দেখতে পাচ্ছ।
এই দেখুন স্লাইনের সিরিজ দেখুন, এভাবে এখনও পড়ে আছে, এখনও মানে এভাবে কি বিচ্ছিন্ন হয়েছে, সব এদিক সেদিক পড়ে আছে। এটা ছিল টয়লেট,
এটা টয়লেট ছিল। এই এই ঘরটা সব নার্সদের ছিল, এগুলো নার্সদের ঘর।
এই ঘটনা ছিল।
হ্যাঁ,
এই দেখুন এই লকারে কিছু আছে কি দেখি তো,
এই ঘরটা একবার আসো।
লকারটা পুরো খালি। কিন্তু একটা কথা আমার মাথায় ঢোকে না, আচ্ছা এত দামি দামি এখনও তো স্টিল আলমারিগুলো পড়ে আছে, এগুলো কেউ নিয়ে যায় না কেন? কেন নিয়ে যায় না?
এই ঘরটা এটা হচ্ছে, এটা পুরো একটা মানে এটা হচ্ছে আইসিইউ।
নিয়ে যায় না। এবার এসি ছিল, এসিটা নিয়ে গেছে সব।
ও মাই গড,
এখানে আগে অনেক ভুল এক্সপায়ার ওষুধ হতো, ফেক ওষুধ, ওইগুলো যে পেশেন্ট টেশেন্ট খেত তারা পরের দিনই সব মারা যেত।
হ্যাঁ ভাবুন, আমি এখন এমন একটা হসপিটালে রয়েছি, হসপিটাল আছে কিন্তু ডক্টর নেই, বেড আছে কোনো রোগী নেই।
এইখানে একটা এখানে প্রচুর হাড় পড়ে আছে।
ভাবা যায়, এত বড় দালান, এত বড় বিল্ডিং আছে কিন্তু ইলেকট্রনিকের কোনো মানে কারেন্টের লাইন নেই, ইলেকট্রনিক্স নেই, লাইটও নেই। এই বেডগুলো দেখুন, এটা কি?
মরে গেছে পুরো, পাখি মরে গেছে ভাই।
এই দেখুন এটা কি, একটা বাদুর মনে হয় মরেছে। আর এই দেখুন, এই যে
আইসিইউ
আইসিইউ রুমটা দেখুন কেমন। অ্যাকচুয়ালি ভূতের হসপিটাল কেন বলা হয়েছে এই জায়গাটাকে এখন আমি বুঝতে পেরেছি। ভূতের হসপিটাল কেউ না বললেও আমি গ্যারান্টি বলছি এখানে ভূত আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন? এই দেখুন কি অবস্থা। একটা কথা ভাবুন, মনে করেন সন্ধ্যাবেলায় আপনাকে একা এই হসপিটালে রাখা হয়েছে আর আপনাকে বলা হয়েছে যে সারা রাত এই হসপিটালে আপনাকে একা থাকতে হবে। আপনারা কি থাকতে পারবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ বন্ধুগণ, চারপাশে যা গরম, যা বিশ্রী অবস্থা, আমি ভেবেছি যে আমার এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হলে আমি এক হাজার গাছ রাস্তার পাশে লাগিয়ে দেবো। কাজটা কেমন?
সুন্দর।
সুন্দর।
তো তোমরা সাবস্ক্রাইব করো, আর যখন আমি এক হাজার গাছ রাস্তার পাশে লাগাবো লাইন দিয়ে, তোমরা ওই ভিডিওটাও দেখতে পাবে। তবে হ্যাঁ, তার জন্য তোমাকে সাবস্ক্রাইব করতে হবে, আমার আমাকে একটু আরও হেল্প করতে হবে যাতে আমি গাছগুলো লাগাতে পারি। তার জন্য কি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আগে দেখা যাক এখন কোথায়, আরও উপরে।
হ্যাঁ, এটা লাস্ট বিল্ডিং,
উপরে আছে, উপরে লাস্ট
এটা টপ।
এইটা সব থেকে ডেঞ্জারাস।
উপরে একটা রুমে আগুন লেগে গেছে,
হ্যাঁ এই দেখুন, এই দেখুন ফায়ার ব্রিগেডের অবস্থা দেখুন।
এই ওয়ার্ডে অনেকে গলায় দড়ি দিয়েছিল।
এই যে
এই ফ্লোরে গিয়ে লিফটটা বন্ধ হয়। এই লিফট, এই হচ্ছে লিফট, এটা হচ্ছে লিফট।
এখন যদি লিফট, তো এটা লিফট,
হ্যাঁ, পরিত্যক্ত।
এই দেখুন এই লিফট। এখন যদি হুট করে কেউ ভিতরে বসে থাকে দেখি কি হবে, দে ছুট, আমরা নেই।
আমরা আমরা এই এই ঘরটা আগুন লেগে গেছিলো।
এই ঘরে আগুন লেগে গেছিল।
এই যে দেখুন সব পুড়ে, এই দেখতে পাচ্ছেন সব পুড়ে কালো হয়ে গেছে।
এই ঘরে যে পেশেন্ট ছিল সেও পুরো পুড়ে গেছিল।
এই যে কি হয়েছিল?
এই ঘরে যে পেশেন্ট ছিল, মানে শর্ট সার্কিটের ফলে এই ঘরটা আগুন লেগেছিল, বয়স্ক মানুষ ছিল, সেও পুড়ে একবার মারা গেল।
হ্যাঁ
এই তো
সর্বনাশ, কি বলে, কোথায় এসেছি আমি?
এই ঘরটায় ঋত্বিক অধিকারী।
এই ঘরটা
ই করেছিল।
কি এইখানে কি এই ঘরটা?
এখানে একটা এখানে একটা এনার্জি আছে, দেখো ফিল করতে পারো
ঠাকুরের ছবি আছে এখানে,
এইটা একটা পেশেন্টের ঘর ছিল।
এ দেখুন,
যেন মানসিক একটা।
এখানে কালী মায়ের ফটো লাগানো রয়েছে, এখানে এখনো ঠাকুর দেবতার ফটো আছে। তারপরে বন্ধুগণ, আজকে আমি এই হসপিটালে যখন এসেছি তোমাদেরকে একটা লাইভ প্রমাণ দেখাবো। আমার কাছে একটা অ্যাপস আছে মোবাইলের মাধ্যমে, যেটা প্লে স্টোরে প্রায় ten million download, four point four star দিয়েছে। তো দেখি আমরা এটা কতটা সত্য, আজকে এখানে কিছু আছে কি না, ঠিক আছে। এই যে আপনাদেরকে আমি ফোনের স্ক্রিনে নিয়ে আসি, আমি ওই অ্যাপসটা বের করি। এই দেখুন, আমার কাছে একটা অ্যাপস আছে যেটা টেন মিলিয়ন ডাউনলোডস, ঠিক আছে। আর এই অ্যাপসের নাম হলো গোস্ট ডিটেক্টর, ঠিক আছে। আমি এটা দিয়ে ট্রাই করবো কি হসপিটাল কিছু আছে কিনা। এটা কোথায় দেখলে ভালো হয়?
এই ঘরটায়
এখানে
এই ঘরে দাঁড়াও। এই দেখুন, এটা একটা নর্মাল ক্যামেরা। এই যে আমি ক্যামেরায়, এই দেখুন জানলা দেখছি, এখানেও জানলা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে জানালা। আচ্ছা আমি প্রশ্ন করছি, দেখুন। আচ্ছা এখানে যদি কোনো আত্মা থেকে থাকো তাহলে আমার ফোনের মাধ্যমে সিগন্যাল দাও, যাতে আমি তোমাদেরকে বুঝতে পারি, ঠিক আছে বন্ধুগণ? দেখুন, আচ্ছা এখানে যদি কোনো হসপিটালের কোনো লেবার বা ডক্টর নার্স কারো আত্মা থেকে থাকো তাহলে আমাকে এই ফোনের স্ক্রিনের মাধ্যমে সিগন্যাল দাও। দেখুন বন্ধুগণ, এই যে দেওয়াল, এই অ্যাপসের মাধ্যমে আমরা দেখছি এখানে কিছু আছে কিনা। এই যে এই যে মা কালীর ফটো, এই যে ফোনে দেখা যাচ্ছে, দেখুন। যদি এখানে কিছু থেকে থাকো, এই যদি কিছু থেকে থাকো তাহলে আমাদের সামনে আসো। এখানে কিছু আছে কি? কই, এখানে কিছু দেখতে পাচ্ছি না।
বাঁদিকে যেতে বলছি, বাঁদিকে
আগুন লেগে গেছিল এই ঘরটা একবার দেখো।
এখানে কি কিছু আছে কি? আচ্ছা দেখো, এখানে কিছু দেখাচ্ছে না।
ওই তো সামনে ওখানে সিগন্যাল এসছে, কিন্তু তোমার ডান দিকে আবার বাঁ দিকে চলে গেল।
কই, কোথায় বলো তো?
এই যে সিগন্যালটা দিচ্ছে,
এখানে কি কিছু সত্যি কিছু আছে?
ওই যে ওই যে
ওই বাইরে নেই তো, বাইরে
আচ্ছা দেখি তো, এখানে তো কিছু দেখাচ্ছে না।
না না না,
চলো দেখি বাইরে আছে কি দেখি। বন্ধুগণ এখানে এ দেখো, এ ধরো, বিশ্বাস করুন, এই যে আমার কাছে গোস্ট ডিটেক্টর অ্যাপস, এর মাধ্যমে আমি অনেক জায়গায় পরীক্ষা করেছি, আপনাদের সামনে লাইভ পরীক্ষা করলাম, কিছু নেই।
ওখানে আছে, ওখানে সিগন্যাল লস্ট হয়ে গেছে।
আমরা আবার ট্রাই করব, চলো। আচ্ছা অন্য রুমে গিয়ে দেখি।
ওই বাইরেটাই দেখো না,
আচ্ছা অন্য রুমে গিয়ে দেখি, চলুন বন্ধুগণ।
ওই যে আগুন যে লেগেছিল ওখানে,
আচ্ছা দেখি, কিছুই নেই এখানে, কিছু দেখতে পেলাম না। আগুন লেগেছে কোন রুমটায়?
এই
এটায়। আচ্ছা এখানে ট্রাই করি।
Ghost radar activated.
যদি এই রুমে কিছু থেকে থাকো, হসপিটালে কোনো নার্স বা কোনো এখানকার কর্মচারী, তাহলে আমাদেরকে এই ফোনের মাধ্যমে সিগন্যাল দাও, যাতে আমরা বুঝতে পারি এখানে কিছু একটা আছে। এই দেখো, এই দেখো, এই জানালা, এই জানালা দেখাচ্ছে নর্মাল ক্যামেরা, কিন্তু একটা গোস্ট ডিটেক্টর অ্যাপ। কিছু কি আছো তাহলে আমাদেরকে সাড়া দাও। কি ভয়ানক আওয়াজ, চারপাশে কীরকম একটা ভয়ানক আওয়াজ বন্ধুগণ। দেখো বন্ধুগণ, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কিছু নেই, পুরো ফাঁকা। যদি এখানে কিছু থেকে থাকো তাহলে আমাকে সাড়া দাও। কোথায়, কোন দিকে বন্ধুগণ সিগন্যাল দিয়েছে? কোথায়, কোন দিকে? মাই গড, এটা কি? এই দেখুন, এটা কি? কিছু একটা দিল কি? কিছু একটা ছিল কি এখানে? কিছুই তো দেখতে পাচ্ছি না। এটা বন্ধ করি, এই রুমে কি আছে? কি ভয়ানক অবস্থা। আপনারা সত্যি করে বলবেন আপনাদের কেমন লাগছে এই জায়গাটা দেখে, অবশ্যই আমাকে জানাবেন।
চলো উপরে চলো।
উপরে দেখাবো কি, উপরে কি আছে,
উপরে ছাদ আছে, একটা লিফটের মেশিনগুলো আছে সব।
চল দেখি। বন্ধুগণ, অনেকক্ষণ ধরে ট্রাই করলাম, কিছু দেখতে পেলাম না। তারপরে রুমগুলোর যা ভয়ানক অবস্থা, সত্যি এটা ভুতুড়ে বা পরিত্যক্ত হসপিটালই। আমি এখন আছি এই হসপিটালে পুরো টেরিসে, একদম লাস্ট উপরে। এখানে আমি দেখবো কি আছে লাস্ট।
এটা এই সাইড, এই সাইড
আচ্ছা, এখানে কি আছে আমরা আমরা একবার দেখে আসি।
উপরে যেতে হবে।
চলুন চলুন একদম উপরে টেরেসে গিয়ে দেখি।
এই লিফটের মেশিনটা আছে।
হ্যাঁ, এই দেখুন বন্ধুগণ, আমরা যারা আমরা যারা সবসময় মনে করি যে লিফট কীভাবে উপরে নিচে উপর নিচে হয়, এই দেখুন আপনারা ফাইনালি এখানে একটা মেশিন বসানো রয়েছে, জেনারেটর সিস্টেম। আর এই যে এটার মাধ্যমে কিন্তু লিফটটা উপর নিচে যায়, এই দেখতে পাচ্ছেন এই মেশিনটা। আমি কিন্তু রয়েছি উপর টেরেসে একদম লাস্ট। এখান থেকে আপনাদেরকে ভিউটা দেখাই, আশেপাশের এই ভিউটা দেখুন, আর আপনারা বলুন এই হসপিটালটা ঠিক কোথায় অবস্থিত। এই দেখুন, এই যে চারপাশটা দেখুন, দূর দূরান্ত কোনো বাড়িঘর নেই। এগুলো এসব হসপিটাল, এগুলো সব হসপিটাল, এগুলো সব
ও ভাই সোম উপরে।
ফোন কর
এগুলো হোস্টেল ছিল। এ দেখুন পুরো ফাঁকা, পুরো ফাঁকা, দূর দূরান্তে কিছু নেই, পুরো বাদার মাঝখানে এই হসপিটালটা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আর কি দেখাবো ঘুরে ঘুরে। এবার বুঝতে পেরেছি হসপিটালের এমন অবস্থা বা এমন দশা কেন হয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন, যদি আমার একটা ভুতুড়ে জায়গাতে এমনভাবে হসপিটাল করে, সে হসপিটাল যে টিকে থাকবে না এটা স্বাভাবিক ব্যাপার। দেখতে পাচ্ছেন তো,
বুঝলাম। রাবার কি করছে?
দেখতে পাচ্ছেন কোথায় হসপিটালটা তৈরি করেছে, যে এমন একটা জায়গায় এখানে ভুতুড়ে হসপিটাল হওয়াটাই স্বাভাবিক, কারণ আশেপাশে একটা বাড়িঘর নেই। আর এখানে ওই পেশেন্ট কোথা থেকে আসবে, রুগী কোথা থেকে আসবে, আমার তো মাথায় ঢুকছে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফাইনালি খুব গরম রোদ, এটা অনেক বড় এই হসপিটালটা, যেটা সারাদিন ঘুরে শেষ করতে পারবো না। এই দেখুন, এই যে নিচে একটা গার্ডেন ছিল, এখন ওখানে সাপের বসবাস। এটা পুরোই হসপিটাল, দেখতে পাচ্ছেন। সো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর হ্যাঁ, যেটা আমি বললাম এক হাজার গাছ আমি লাগাতে চাই কলকাতা বা যেখানে হোক, আমি এমন জায়গায় গিয়ে এক হাজার গাছ আমি রোপণ করব যেখানে আশপাশে কোনো গাছপালা নেই। তার জন্য কিন্তু এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ করতে হবে তোমাদের। তো দেরি কিসের, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই নিজের খেয়াল রেখো, ভালো থেকো, টাটা, বাই।